গাইস পানি যাইস না, পানি যাইস না ব্রো। হ্যালো গাইস, আমি Pahari Manush। আজ এসেছি এমন একটি পাহাড়ের মধ্যে। এই পাহাড়ের মধ্যে অনেক বড় একটা পুষ্কুনি মানে পুকুর, আর সেই পুকুরের মধ্যে অনেক বড় বড় মাছ। তো সেই মাছ খাওয়ার জন্য অনেক মানুষের ভিড়। তো সেই মাছ কিন্তু কেউ খেতে পারে না। সেই মাছ খাওয়ার জন্য খেতে হলে এখানে বিষধর সাপের মোকাবেলা করতে হয়। এখানে প্রচুর পরিমাণে বিষধর সাপ। তো আজ আমি এসেছি সেই পুকুরের মধ্যে, যদি আপনাদের দেখাতে পারি আমি সেখানে আজ বিষধর কোনো সাপ, তাহলে মনে করব আমার সৌভাগ্য এটাই যে আজ আমি এই পুকুরের মধ্যে এসে একটা সাপ পাইলাম। তো চলেন, আপনারা অনেকে বিভিন্ন কমেন্ট করবেন, আসলে এই পুকুরের মধ্যে কিন্তু আপনারা অনেকেই জানেন সাপ কিন্তু মাছ খায়, আর এই পাহাড়ের পুকুরেরটা কিন্তু কখনো কেউ মানে মাছ ধরতে পারে নাই। আমি নিজেও আজ অব্দি মাছ ধরতে পারি নাই, কারণ এই পুকুরের শেষ কোথাও খুঁজে পাওয়া যায় না, পানিটা শেষ করা যায় না। আর এই পুকুরের মধ্যে পাহাড়ের যত সাপ আছে সব সাপ একত্রিত হয়ে নেমে মাছগুলো খায়। চলেন এই পুকুরের মধ্যে আজ যাবো আমরা। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন খুব সাবধান, লাইফে আর কিছু করবেন কখনো সাপের মোকাবেলা করবেন না। আমি Pahari Manush, সাপের সাথে আমার আলাদা একটা সম্পর্ক, সাপকে ভালোবাসি, তাই আমি সাপকে নিয়েই সবচেয়ে বেশি ভিডিও বানাই আর সাপকে আমার গান শোনাই। কারণ সাপ আমার মতো, মানে আমার মনে হয় সাপ আমার কথা বুঝে, সাপ আমার মনের হাল বুঝে, তাই আমি সাপকে গান শোনাই, আমার গানগুলো সাপ শুনে। এটা একটা প্রাণী, মানে যে আওয়াজটা শুনছো এটা একটা প্রাণী, মানে ভয়ঙ্কর প্রাণী পাহাড়ের মধ্যে। তো গাইস এখানে থাকার কথা, তো আমরা যাবো এখন। এখানে যে কোনো জায়গায় সাপ আছে গাইস, কনফার্ম। এই ঘাসের মধ্যে, এই ইয়ের মধ্যে, এখানে যে কোনো জায়গায় সাপ আছে একশো পার্সেন্ট গ্যারান্টি। তো চলেন সাপ দেখি, চলো। গাইস গাইস গাইস, ভাই রে ভাই, ভাই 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 ভাই, সাপ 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 সাপ, ভাই ভাই গাইস দেখেন গাইস কত বড় সাপ। ও ভাই, এটা পানি মাছ আলত নাকি তাই
পানিত নামি গেল, পানিত নামি গেল। ধরো ধরো ধরো, এটা ধরো ধরো, তুমি ধরো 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 ধরো, মাইছে হে ধরিলিস,
ভাই, এটা মাছ আলত ভাই, বাপরে
ধরো ধরো ধরো, হয় ঠিক আছে।
ভাই, এটা মাছ আলত ভাই, এটা মাছ আলত ভাই, এসো, এটা মাছ আলত গাইস। এটার সাথে মোকাবেলা করা যাবে না, এটা খুব ফাস্ট এবং খুবই ডেঞ্জার একটি সাপ, খুব রাগী এটা, এটার সাথে রাগ দেখিয়ে পারা যাবে না। এই সাপটিকে আপনারা দেখতেছেন যেমন শান্ত, আসলে এরকম শান্ত না, প্রচুর পরিমাণে শক্তি তার শরীরের মধ্যে।
তোমার টেকনিকে ধরো না সাপ, ওই টেকনিক গেল ঘুরাইয়া
হ্যাঁ, টেকনিক্যাল হইতাম নি।
মাঝে দুইটা ঘুরাইয়া।
গাইস আমার টেকনিকটা ইউজ করতে পারতাছি না এই সাপের মধ্যে, অনেক এনার্জি তার। তো আমি ট্রাই করব, আমার এনার্জি একদম লস। বাপরে বাপ, তার রাগ প্রচুর গাইস। এই বাবা প্রচুর রাগ তার। এটা টেকনিক দেবনি ভাই,
দেবো দেবো
এটার মধ্যে টেকনিক দেবনি। কিভাবে ধরতাম গাইস? দেখেন সাপটা, মানে কত ডেঞ্জার সাপ। আর এখানে এই যে পিছন থেকে ধরানো ভাই, কই আইছে সাপটা?
ধরো ধরো ধরো।
বাপরে, পানি যাইস না, পানি যাইস না ব্রো।
পানি গেলে হাতান লাগবে। হুকনান দাও, হুকনান দাও, হুকনান দাও।
বাপরে গাইস, আমার অনেক সাপ ধরছি গাইস আমি আমার লাইফে, কিন্তু এই সাপটা অনেক ডেঞ্জার। মানে তার শরীরে যে এত এনার্জি, তার শরীরে যে এত শক্তি, আমি রোজা রমজান মাসে গাইস ক্লান্ত, তার সাথে ফাইট করে, মানে এত স্পিড একটা সাপের। এই যে দেখেন এত ফাস্ট, এত স্পিড, আসলে ভাবা যায় না। আর এটা কি সাপ? এটা মাছ পালক গাইস। এই যে এইখানে মাছ খাওয়ার জন্য আসছে, এখানে মাছ খাওয়ার জন্য আসছে। এখানে শুধু একটা না গাইস, অনেক পরিমাণে সাপ আছে, একটা যে এমনটা না, এইখানের মধ্যে প্রচুর পরিমাণে সাপ আছে। উফ, সব সাপের সাথে সাহসিকতা দেখা যায় গাইস, দেখানো যায়। এটা কিন্তু মাছ পালক, এটা প্রচুর পরিমাণে মানে ফাস্ট, এত তেজ তার শরীরে, দেখেন প্রচুর তেজ গাইস তার শরীরের মধ্যে, অনেক তেজ। এই যে দেখেন তেজ, দেখেন তার শরীরে এনার্জিটা দেখেন। পান মে কুদিনা দেখা নাক্কানা কিনা দেখা চিকিনি চামেলি দেখি চিকিনা কামিনা দেখা চান মেচে ডার হোকে চিটকিয়া তো সারে তারে বলে গিলি গিলি আক্কা। ভাই যে হা করছে, মানে যে হা করছে। আসলে আপনারা গাইস সাপের সাথে কখনো সাহসিকতা দেখাবেন না, সাপের সাথে কখনো কোনো সময় কোনো জায়গায় সব কিছুর সাথে সাহস দেখাবেন, সাপের সাথে সাহস দেখাবেন না। লাইফে আর যাই করেন, এই পাহাড়ের মধ্যে পাহাড়ের বন্য প্রাণীগুলো এগুলো প্রাকৃতিক সম্পদ। আর এই সাপগুলো কিন্তু এখানে তারা এই পুষ্কুনির এই পুকুরের মাছগুলো খেয়ে তারা বেঁচে থাকে। আসলে এই পুকুরের যত মাছ আছে, এই সারা পাহাড়ের মানে সাপগুলো যদি এসে সাপ মানে মাছগুলো খায়, মাছ শেষ হবে না, কিন্তু এই সাপগুলো বাঁচেই এই মাছের দ্বারা। তো দেখেন মানে আমিও ক্লান্ত হয়ে গেছি, সে মনে হয় ক্লান্ত হয়ে গেছে। দেখেন গাইস, তার মানে আফ্রিকার পাহাড়ে যে অ্যানাকোন্ডা থাকে গাইস, মানে লেজের উপর ভর দিয়ে তারা উঠে যায়, ঠিক তেমনটা লাগতেছে এই সাপটাকে দেখে। এর আগে অনেক সাপ দেখাইছি আপনাদের, অনেক সাপ, এই মাছওয়ালত প্রথমবার।